গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি Jhuma daily blog চ্যানেলে। আজকে অনেক দেরি হয়ে গেছে, আজকে আমি ঘড়ি দেখতে ভুল করে দিয়েছি, মানে এক ঘন্টা পৌনে আটটা, পৌনে নটা বাজে, পৌনে আটটা ভাবছি, এক ঘন্টা পিছনে চলছি, অনেক দেরি হয়ে গেছে। সকালে টিফিন কিছু বানানো যায়নি, সকালবেলা ডিম অমলেট ওটাই করেছি, ডিম অমলেটই করেছি, আর সাথে দুটো বাসি রুটি ছিল রাত্রিরের, ওটাই ভেজে নিয়েছি। ও একটা খাবে, আমি একটা খাবো। সকালবেলা দেরি হয়ে গেছে, চা দিয়েছি, বলছি যে আছে ওর বাবার চাটাও করে রেখেছি। সকালবেলা বলছি তাড়াতাড়ি চল, মানে নড়তে চড়তেই তার দশ ঘন্টা, নড়তে চড়তেই দশ ঘন্টা রেডি হয়ে গেছে সকালবেলা। এই এখন বেরোবো, দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে সকালবেলা, বুঝেছেন তো। সকালবেলা এখানেই বাজে সাড়ে নটা বাজে, আজকে অনেক দেরি হয়ে গেছে, এক ঘন্টা লেটে চলছি। সাথে থাকুন, দোকানে গিয়ে দেখাচ্ছি কি করছি। অনেক দেরি হয়ে গেছে আজকে। সকালবেলা টিভিটা আমাদের চলে এই কারণে, সকালে গান না শুনে ঘুম ভাঙে না। ব্যাপার আছে ঝুমাদের ঘরে, অনেক কিছু ব্যাপার আছে, ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো দেখতে হবে। সাথে থাকুন, দেখাচ্ছি কি হচ্ছে সারাদিনের আজকে। দোকানে চলে এসেছি সকাল সকাল, ছেলেও এসেছে সাথে, টিফিন তো নিয়ে এসেছি, আপনাদের দেখালামই। টিফিন এখনো খাওয়া হয়নি, অর্ডার এখনো শুরু হয়নি, অর্ডার দেবো আজ সোমবারের বাজার। কি করবো বুঝতে পারছি না। আগে পেমেন্টগুলো হয়ে যেত, এখন পেমেন্ট সবার আটকে যাচ্ছে। বাজারটা এতই ভালো যে পেমেন্টটা দিতে পারছি না। কি করা যাবে, স্টকটাও রাখতে হয়, একের জায়গায় দুই, দুইয়ের জায়গায় তিন, মিলিয়ে মিশিয়ে করতেই হবে, ব্যবসা মানেই এদিক ওদিক। চলুন সাথে থাকুন, দেখাচ্ছি। চিন্তা তো অনেক আছে, কিন্তু করছি না, সব উপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি। সাথে থাকুন, দেখাচ্ছি কি করছি সারাদিন। খুব চিন্তায় আছি বন্ধুরা। বিকেলে চলে এসেছি, ওষুধ মেলানো হয়ে গেছে, ছেলেই মিলিয়ে দিয়েছে। অনেক ওষুধ থাকে না বন্ধুরা রোজ, এত ওষুধ ছেলেই মিলিয়ে দিয়েছে। দুপুরবেলা গিয়ে তো আপনারা জানেনই প্রত্যেক সংসারে কাজ থাকে, সবাই করেই। আমি যে গিয়েই খাই শুধু না, ওখানে আমারও অনেক কাজ থাকে ছোটোখাটো। তো তারপরে বিকেলে গেছিলাম ওষুধ আনতে, মার বাড়ি গেছিলাম, খানিকক্ষণ মার বাড়ি বসেছিলাম, চলে এসেছি। এই যে আমার ছেলে এখানে বসেই আছে, একটু আড়ালেই আছে, আবডাল হয়ে আসছে না ক্যামেরার সামনে, একটুখানি বাবার মতো নেও একটু লাজুক হয়েছে। তো সাথে থাকুন, দেখাচ্ছি কি হচ্ছে। এখন ওই ওষুধগুলো রেডি করে এখন তুলে দেবো, তারপরে দেখাচ্ছি কি আছে। চলুন বন্ধুরা, মন মেজাজটা খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা পুরো ঘুরছে চিন্তায়, কি হবে কি জানি, লোকের কি করে পেমেন্ট দেবো বুঝতে পারছি না।
এখানে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। খুব মানে আমার তো এখন কান্না আসছে রীতিমতন, আমার ভয়ও হচ্ছে, কান্নাও আসছে। কালকে কি করে পেমেন্ট দেবো লোককে জানি না, একদম বেচাকেনা খারাপ। আর কিছু বলার নেই। অনেক ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি সবাইকে। হাত জোর করে নমস্কার করছি, ভালো থাকবেন আপনারা। আর কিছু বলতে পারছি না, আমার কান্না আসছে।